সম্মানীয় দর্শক, একশো পঞ্চাশ বছরের ব্রিটিশ আইনকে মুছে দিয়ে ভারতে চালু হলো তিনটি নতুন আইন, আপনারা জানেন। আর এই তিনটি আইনের মধ্যে একটি ধারা হলো বিএনএস সেকশন উনসত্তর, অর্থাৎ ভারতীয় পুরুষদের নয়া আতঙ্ক ধারা উনসত্তর, যার ফুল ফর্ম হলো ভারতীয় ন্যায় সংহিতা। অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতাতে ভারতীয় যে উনসত্তর নম্বর ধারাটি অনেকের মনেই কিন্তু শঙ্কা তৈরি হয়ে গিয়েছে। অর্থাৎ আইনটি চালু হওয়ার পরেই সিক্সটি নাইন নম্বর ধারা নিয়ে অনেকের মধ্যে শঙ্কা তৈরি হয়ে গিয়েছে। ভারতীয় পুরুষদের ক্ষেত্রে এটি একটি বড় আতঙ্কের আইন এবং বড় ভয়ের ব্যাপার। তো এই আইনের অপব্যবহার হতে পারে বলে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন। আর এই ধারায় ঠিক কি বলা হয়েছে, কেন ভারতীয় ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারা নিয়ে বিতর্ক হচ্ছে, কেন এই ধারাটি ভারতীয় পুরুষদের ক্ষেত্রে ভয়ঙ্করতম একটি ধারা, সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে কেউ স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন সকলের সুবিধার্থে। চলুন দেখে নিই ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারাটি বিস্তারিত কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে প্রেমের সম্পর্ক ভেঙে গেলে এতদিন শুধুমাত্র কারোর হৃদয় ভাঙত, কিন্তু এখন যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তাহলে তার জেল হতে পারে। ভারতের নতুন ফৌজদারি আইন এমন একটি বিধান রয়েছে, ঔপনিবেশিক যুগের ভারতীয় দণ্ডবিধির বদলে চলতি মাসের প্রথম দিন থেকেই চালু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। আর ভারতীয় ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারাতেই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক ভেঙে দিলে শাস্তির বিধান বলা হয়েছে। এই ধারাটি নিয়ে অনেকের মনে শঙ্কা তৈরি হয়েছে, এই আইনের অপব্যবহার হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে অনেকেই। তো এই ধারায় ঠিক কী বলা হয়েছে, কেন ভারতীয় ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারা নিয়ে বিতর্ক রয়েছে, কেন ভয়ঙ্কর এই নিয়মটি, এই ধারাটি কেন ভয়ঙ্কর পুরুষদের ক্ষেত্রে, চলুন জেনে নিই। তো ভারতীয় ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারায় বলা হয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতার পঞ্চম অধ্যায় এটি রয়েছে এবং এই অধ্যায়ে মহিলা শিশুর বিরুদ্ধে অপরাধের বিভিন্ন দিক এবং সেগুলির শাস্তির কথা বলা হয়েছে। উনসত্তর নম্বর ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তি যদি প্রতারণামূলকভাবে বা উপায়ে পূরণ করার কোনো অভিপ্রায় ছাড়াই বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, সেক্ষেত্রে ওই ধরনের যৌন মিলনকে ধর্ষণ বলা যাবে না, তবে ওই পুরুষকে কারাদণ্ড দেওয়া হবে। আরও বলা হয়েছে এই অপরাধে কোনো ব্যক্তির দশ বছর পর্যন্ত জেলও হতে পারে এবং সঙ্গে দিতে হতে পারে জরিমানা। তো বিধানটির ব্যাখ্যায় বলা হয়েছে যে প্রতারণামূলক উপায়ের মধ্যে রয়েছে যেমন চাকরি দেওয়া বা পদোন্নতির মিথ্যা প্রলোভন বা প্রতিশ্রুতি বা পরিচয় গোপন রেখে বিয়ে করা ইত্যাদি।
নির্দিষ্ট বিধান ছিল না এর আগে। এর আগে ভারতীয় দণ্ডবিধি প্রতারণামূলক উপায়ে যৌন মিলনের জন্য শাস্তির কোনো নির্দিষ্ট বিধান ছিল না। তো ভারতীয় দণ্ডবিধির নব্বই নম্বর ধারায় ভুল তথ্য দিয়ে যৌন মিলনের সম্পত্তি গ্রহণকে অবৈধ বলা হতো, এটাই ছিল। তো এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই আইনের সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো পঁচাত্তর নম্বর ধারা যোগ করা হতো। এই ধারাটি ছিল ধর্ষণের। তো কেন উনসত্তর নম্বর বিতর্কিত ধারা? না, সমালোচকদের মতে এই আইনের অপব্যবহার হতে পারে। সম্মতিপূর্ণ যৌন সম্পর্কের পরে কোনো পুরুষকে অপরাধী হিসেবে চিহ্নিত করা যেতে পারে যদি তাদের সম্পর্কে অবনতি হয় এবং শেষ পর্যন্ত বিয়ে না হয়। তাহলে কোনো মহিলা তার পুরুষ সঙ্গীর বিরুদ্ধে এই আইনের ধারায় মামলা করতে পারেন। কাজেই শুধুমাত্র কোনো মহিলার মুখের কথায় বা পুলিশের প্রাথমিক তদন্তের পরেই গ্রেপ্তার করা যাবে কোনো পুরুষকে। লাইভাল পোর্টালে বিএম সালগাওকার কলেজ অফ সহকারী অধ্যাপক ডক্টর সন্ধ্যারাম লিখেছেন, এই ধারার মধ্য দিয়ে এমন একটি আখ্যান তুলে ধরা হয়েছে যে শুধুমাত্র মহিলাদের সুরক্ষার প্রয়োজন। তাছাড়া তার মতে মহিলা বিদ্বেষী শুধু তাই নয়, মহিলাদের সতীত্বকে আইনগতভাবে একটি গুণ হিসাবে তুলে ধরা হয়েছে। প্রতারণামূলক উপায়ের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়, সেই বিষয়ে আপত্তি জানিয়েছিলেন তিনি। তার যুক্তি ছিল যে এই আইনের আইন ধরেই নেওয়া হয়েছে যে চাকরি বা পদোন্নতির বিনিময়ে যৌনতার সম্মতি দেন মহিলারা। বিরোধীদের দাবি, পরিচয় গোপন করে বিয়ে করার জন্য শাস্তি দেওয়া এই আইন আসলে লাভ জিহাদের আখ্যানকেই প্রতিষ্ঠা করার জন্যই তৈরি হয়েছে। আইনি সমস্যা, উনসত্তর নম্বর ধারায় আইনি যে সমস্যা তৈরি হয়েছে তা হলো যে সমালোচকদের এই সকল যুক্তির পাশাপাশি এই আইন প্রয়োগের ক্ষেত্রে কিছু আইন সমস্যা তৈরি হয়েছে। বড় প্রশ্ন হলো, আদালত কিভাবে প্রতিষ্ঠা করবে যে বিয়ের অভিপ্রায় ছিল না বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যদি শেষ পর্যন্ত বিয়ে না হয় তাহলে কেউ কিভাবে প্রমাণ করবে যার সত্যি সত্যি বিয়ে করার ইচ্ছা ছিল? কারণ বিয়ে করার ইচ্ছা থাকলেও বিভিন্ন কারণে সম্পর্কে শেষ হয়ে যেতে পারে। মিথ্যা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির ভঙ্গের মধ্যে কিভাবে প্রভেদ করা হবে? কেউ কেউ বলেছেন প্রমাণ হিসাবে মোবাইল ফোনে আসা মেসেজ, কল রেকর্ড, ছবি ব্যবহার করা যেতে পারে। বিয়ে দিয়ে সেখানে কোনো সমালোচনা থাকলে তা প্রমাণ হিসাবে দেওয়া যেতে পারে। তারপর কোনো যৌন সম্পর্ক শুধুমাত্র বিয়ে হয়ে সেই প্রতিশ্রুতির ভিত্তিতে হয়েছিল কি না তাও জানার কিন্তু উপায় নেই। কাজেই কোনো সম্পর্ক ভেঙে গেলে পুরুষদের মধ্যে অপ্রয়োজনীয় আতঙ্ক তৈরি হতে পারে। অর্থাৎ যে ভারতীয় ন্যায় সংহিতার নতুন ধারা উনসত্তর নম্বর ধারা, যেটা ন্যায় সংহিতার প্রথম অধ্যায়ে রয়েছে, এই ধারাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর এবং বিতর্কিত ধারা পুরুষদের জন্য।
কারণ উনসত্তর নম্বর ধারায় যা বলা হয়েছে, ধারাটি যুক্ত হয়েছে, খুব গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্করতম ধারা। যারা পুরুষ রয়েছে আমরা অবশ্যই এটা আমরা খেয়াল করব, আমরা জানব। এই গুরুত্বপূর্ণ আপডেট ছিল ভিডিওর মাধ্যমে, সকলকে জানিয়ে দেবো ধারাটি যে নতুন ধারা যুক্ত হয়েছে, এই আইনটি সকলে জানিয়ে দেবো এবং আমরা ভালোভাবে চলার চেষ্টা করব, আমরা ভালো ব্যবহার করব যাতে আমাদের এই ধরনের ধারায় না পড়তে হয় বা কেসে না পড়তে হয়। তার গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি কিন্তু অবশ্যই আমাদের নিতে হবে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে ন্যায় সংহিতার উনসত্তর নম্বর ধারায় কি বলা হয়েছে তার বিস্তারিত আপডেট বা তথ্য বা ইনফরমেশান দেখার চেষ্টা করেছিলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।